আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমাদের মাদ্রাসা থেকে সকলে মিলে আমরা যাব ঘুরতে। এটা অনেকদিন আগের ভিডিও, আপলোড করা হয়নি, আপনাদেরকে দেখাইতে পারি নাই, রেখে দিছিলাম না। এটা বৃষ্টির মাঝে আমরা ঘুরতে গেছিলাম সবাই মিলে, মাদ্রাসার ছাত্ররা, তারপর মুক্তবের অনেক ছাত্র আছে ছোট ছোট। আমরা এখানে বসে আছি ট্রলারের অপেক্ষায়। আমরা আসছিলাম সকাল সাতটার দিকে আসছিলাম আর কি মনপুর ঘাটে আইসা বসেছিলাম। তারপর মাঝখান দিয়ে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে আর কি ট্রলার আসতে পারে নাই সময় মতো, সে কারণে এখন একটু লেট করতে হইতাছে। সকালে আমরা বসে আছি, অপেক্ষা করতেছি ট্রলারের জন্য। আর এদিকে হুজুরেরা লিস্ট করতেছে কারা কারা আসছে, তো সবাই নাম লিস্ট করতেছে। আর কয়েকজন গেছে বাজার করতে, বাজার টাজার কইরা তারপর ট্রলার আসলে আমরা ট্রলার দিয়ে যাব ঘুরতে। আর ঘুরবো আজকে আমরা বেড়িবাঁধের চারপাশ দিয়ে আর কি, হুজুর বলছে চারপাশ দিয়ে ঘুরবো, মজা হবে অনেক। কিন্তু একটু মৌসুম খারাপ ছিল তো, প্রচুর বৃষ্টিপাত হয়েছিল ট্রলারের মাঝখানে। আমরা যখন ট্রলারে উঠছি তখন প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে ওইরকম এনজয় করতে পারিনি আমরা। তো যতটুকু বৃষ্টির সময় বৃষ্টি ছিল না, আমরা অনেকে উপভোগ করছি এবং খেলাধুলা করছি, সবার সাথে অনেক মজা করছি। আর পুরো ভিডিও আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ অনেক বৃষ্টি হয়েছিল তো, তো মোবাইল আমি পলিথিনে কইরা ব্যাগের ভিতরে রেখে দিছিলাম, তো আর বার করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, সে কারণে আপনাদেরকে দেখাইতে পারবো না, দুঃখিত। আর দেখেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমরা কই কই যাই যতটুকু পারছি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন নদীর মাঝখানে এসে পড়েছে, সবাই বসে আছে। এখন একটু বৃষ্টি নাই তো, ওই যে আকাশটাও মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি নাই, সবাই বসে আছি, অনেক সুন্দর। দেখেন চারপাশের ভিউটা। আর এটা হলাম আমি। আর হ্যাঁ, আমাদের মাদ্রাসার বড় হুজুর আমাদেরকে মাঝে মধ্যে এরকম আর কি ট্যুর দেয় ট্রলারের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে। আমাদের কাছে অনেক ভালো লাগে এরকম মাঝে মধ্যে সবাই মিলে যদি কোথাও যায় ঘুরতে, অনেক ভালো লাগে আর কি। এই যে বৃষ্টি নেমে গেছে, তার মাঝে উপর দিয়ে তারা পলিথিন দিয়ে নিচে পাক করতেছে সবাই। ইকরামুল চাচা আছে আমাদের সাথে, সবাই আছে। আর এই দেখেন কি দিয়ে বইটা বানাইতেছে লাড়ার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগতেছে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিন, বললেন যে কীরকম হয়েছে। আর আজকে পাকা বইলেও বোনা খিচুড়ি। তো এখানে আমার ভিডিও স্টপ করতেছি, আমি আর কিছু বলি না, আপনারা দেখেন ভিডিওটা।